আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল আগামী 26, 27, 28 নভেম্বর 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই উপলক্ষে চলছে দুইটি মাঠ সহ বিভিন্ন জায়গার কার্যক্রম। প্রস্তুতি নিচ্ছে কার্যক্রমে যাওয়ার আগে চরমোনাই জামিয়ার ছাত্র মুজাহিদ ভাইয়েরা। আপনারা বেশি বেশি ছাত্র মুজাহিদ ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের স্বাস্থ্য ভালো রেখে এই চরমোনাই মাহফিলে খেদমত করার তৌফিক দান করেন। এর সাথে সাথে যারা চরমোনাই আসেন নাই আপনারা আসবেন।
ওই জায়গায় দুইটা ভাগে ভাগ করতে হবে, কিন্তু দুই ভাগে ভাগ করতে হবে। আপনি মানে যে জায়গায় যেটা ফালান দরকার ওরকম ফালাইবেন, ঠিক আছে? বুঝতে বুঝছা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে MTC media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিও চলছে চরমোনাই অগ্রহায়ণ মাহফিলের কার্যক্রম। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী 26, 27, 28 নভেম্বর 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই উপলক্ষে চলছে দুইটি মাঠের কার্যক্রম। কার্যক্রমে খেদমত করে আসছেন চরমোনাই জামিয়ার শিক্ষক এবং ছাত্র মুজাহিদ ভাইয়েরা।
আপনারা ওই সিরিয়াল যান, চালু।
1 নম্বর মাঠ হচ্ছে চরমোনাই কমিয়া শাখার, আর 3 নম্বর মাঠ হচ্ছে চরমোনাই আলিয়া শাখার।
মিডিয়ার সামনে আমি তো খেয়াল করি নাই।
আজকে 19 তারিখ, 19/11/2025, রোজ বৃহস্পতিবার।
ভালো ভালো। ওরা আতুর আতুর আর কুবাইলে কুবাইলে দেখতে দেখতে হবে তো, দেখতে হবে ভাই।
হ্যাঁ তুমি নি না, হ্যাঁ দে উঠো উঠো।
দে এত বড় দেরি তোর ওই কইতে দে মনে কত এতখানি সময় লাগবে বুঝিস?
হুজুর আইছে আইছে।
আবার যায় আবার যায়।
তেল লাগবে, তেলের মতন ঠিকছে ভাই।
এই মেয়ে একা তুই।
দেই তো।
আমাকে এই ভবনের এখানে একটু আসেন হুজুর, এই পাঁচতলা ভবনের সামনে।